আমি তো পরীক্ষায় ফেল করছি আমার মা গো। এখন আমি এই মুখ কারে দেখাবো আমার মা গো? আব্বাই কইছে ফেল করলে আমার অটোওয়ালার কাছে বিয়া দিয়ে দিব আমার মা গো। আমি আজকে সব শেষ দিয়া দিব আমার মা গো। এই জীবনে আমি আর কি করব? আমার পড়ালেখা করতে ভাল লাগে না আমার মা গো। পড়ালেখা ছাড়া আমি কেমনে বাঁচবো আমার মা গো? এর লিগে আমি সুন্দর একটা বাসা বাস করার জায়গা রেডি করছি আমার মা গো। আমি আর এই মুখ কেউ দেখাবো না আমার মা গো। এই জায়গায় তো ঠিক হইছে না এটা আমার মা গো। আর একটু উপরে যাওয়ার লাগবো আমার মা গো। অটোওয়ালার কাছে আমি জিন্দেগিতে বিয়া করতাম না আমার মা গো। একটা মুখ করি আমার মা গো। কেডা কইছিল বয়ফ্রেন্ড সিনেমা দেখতে যা আমার মা গো। সিনেমা দেখতে গিয়ে আমি পরীক্ষার খাতায় সবকিছু ছবির নাম লেখাইছি আমার মা গো। নায়কটা কত সুন্দর ছিল, নায়িকাটা কত সুন্দর ছিল, ভিলেনটা ছিল আরো সুন্দর আমার মা গো।
এই ওই রূপা,
এসব দেখে আমি পরীক্ষায় ফেল করছি আমার মা গো। কেডা রে আমার মা গো?
এই তুই গাছ উঠছিস কে? নামই নামই।
আমি এই মুখ আমি আর কাউরে দেখাবো না আমার মা গো।
এলা কি কইছে রে? লোক লই আমি।
আমি আমার বয়ফ্রেন্ড রে এত ভালোবাসতাম, এই ভালোবাসার ফলটা আমার আল্লাহ এটা দিল আমার মা গো।
ও মামা, মামা,
ভালোবাসার লাগিয়া তো আমার পাস করাই দিতে পারতো আমার মা গো। আমি অটোওয়ালা রিক্সাওয়ালা এগুলো বিয়া করতাম না আমার মা গো।
নাই নাই নাই, কি এই যে দেখুন, এই যে রূপা, রূপা পরীক্ষার মধ্যে ফেল করে গাছ উঠছে রশি লইয়া।
শেষ পরিণতি আমার এইটা আমার মা গো। আমার মা
এ বাবা, এ মা, তুই গাছ কে মা? রূপা মা, আমি তোরে কোন আনতে বিয়া দিতাম না মা, তুই গাছের তো তাড়াতাড়ি নাম। পরীক্ষা দিলে তো পাস ফেল আছে মা, তুই টেনশন করিস না, আমি তোর আবার পরীক্ষা দেওয়ামো। না মা, না।
ওই তুই নাম নাম,
আমি আর কেউ দেখাইতাম না আমার মা গো।
তুই নামবি হর, নামবি হর।
আমি নামতাম না আমার মা
ওরে নাম, ওরে নাম আগে।
এই সাদা তুই উঠ গাছ ওটা।
গো।
ওই তুই দরকার লাগলে আরেকবার পরীক্ষা দিবি, তোর অটো কাছে বিয়া দিত না ভাই। নাম তুই।
আরে অটোওয়ালার কাছে বিয়া দিব আমি নামলেই আমার মা গো।
আরে তুই নাম, তোরে অটোওয়ালার কাছে বিয়া দিত না, তুই নাম।
মাগো মাগো, হুন হুন, আমি একটা কথা কই হুন। পরীক্ষা তো পাস ফেল আছে মা, তুই ফেল করছিস দেখে কি হয়েছে? আমি তোর কিচ্ছু করতাম না মা, তুই গাছের নাম মা।
তোমার কথা আমি বিশ্বাস করি না আমার মা গো।
আরে বোন রে, নাম রে নাম, তুই চিন্তা করিস না, তুই নাম হর।
নাম নাম তাড়াতাড়ি নাম, তোরে বালা জামাই দেখে একটা বিয়া দেম আমি কইতাছি।
মার ঝাড়ু মার, ঘটকের মুখে ঝাড়ু মেরে বিদায় কর আমার মা গো।
আরে বিসিএস কেনা থেকে বিয়া দিব ঘটকে।
তোর বিশেষ করার লগে তুই বিয়া বাগা আমার মা গো।
আরে বালা জামাই, বালা জামাই।
এই ঘটক রে ওনা সরাইলে না, এই ঘটকের মুখের উপরে লাফ মারবো আমার মা গো।
ওই রিস্কাওয়ালাতে বিয়া দিত না, তুই নাম।
আমি আর বিয়াই করতাম না আমি মা গো। আমারে তো ডলার কাছে বিয়া দিয়ে দিব আমার মা গো। আমি তো একটা না দুইটা না তিন তিনটা পরীক্ষার মধ্যে ফেল করছি, আমার মা গো।
উঠোস না একটু গাছে, উঠোস না, উঠোস না একটু গাছে।
গাছে উঠলে কিন্তু আমি লাফ মারবো আমার মা।
না না, লাভ দিস না, লাভ দিস না, লাভ দিস না।
এই দেখো, এটা কি আমার মা গাছে উঠতেছে।
থাক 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 থাক। আচ্ছা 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 মা, হন হন হন, তুই আস্তে আস্তে না মা, মা আমি তোর মারতাম না, গালিও দিতাম, তুই আমার লক্ষ্মী মা।
আমার মা গো। ওয়াও!
আর কিচ্ছু করতাম না।
মা না বুঝি, মা না বুঝি, নাম হর।
আমি যে তিনটার মধ্যে ফেল করছি, আমি কি করবো? কারে মুখ দেখাবো আমার মা?
না না, ফেল করলে কি হয়েছে, আবার পরীক্ষা দেবো মা আমি, সমস্যা নাই, তুই নাম মা।
তুমি তো পরীক্ষা দাইবা আমার মা গো, আমার বয়ফ্রেন্ডরা আমারে নিয়ে হাসাহাসি করবো আমার মা গো। একটা না, দুইটা না, চারটা না, 10টা বয়ফ্রেন্ড আমার, আমার মা গো।
মাইয়ার মাথাটা মনে হয় খারাপ হয়ে গেছে না?
পাগল হয়েছে সাদে কি উঠা।
আমি কি করবো?
এই, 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 সর, সর, সর,
আমার বুকরে বাদ দিয়ে পারবা।
এই খোল, হ্যাঁ রশি খোল খোল খোল, খুললে দে।
এই নাম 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 খোরাশি খোল খুলে নাম।
তোমরা কি ভাবতাছো আমি নাই বাবু? কখনো না আমার মা গো।
এই ওঠ ওঠ
ওই দেখো গাছে উঠতাছে, করে দিলাম, লাফ দিলাম।
ওঠ।
না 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 না, লাভ দিস না, লাভ দিস না।
ওই উঠতেছে, উঠতেছে, আমার মা করে দিলাম আমার মা গো।
না মা, না মা, না মা, না মা।
এই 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 নাম দিবি মানে মামা দৌড়ছি ওর।
হ্যাঁ হ্যাঁ, স্যার স্যার, আস্তে আস্তে না, আস্তে আস্তে না।
আমারে ছেড়ে দাও আমার মা গো।
আস্তে আস্তে মামা,
নাম নাম।
না না না।
ব্যাক কর।
আরে নাম ওই।